হাই বন্ধুরা, আর রাধে রাধে। দেখো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে যেহেতু মাঘী পূর্ণিমা ছিল, তার জন্য আমি একটা মন্দিরে যাচ্ছিলাম। আমাদের পাশে রাধাগোবিন্দের মন্দির আছে, তোমাদেরকে তো অনেকবার দেখিয়েছি, তো সেই মন্দিরেই যাচ্ছি। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু হালকা ঠান্ডা আছে তার জন্য গায়ে একটা হালকা চাদর নিয়ে নিয়েছি। আর আমার মেয়ে আর শাশুড়ি মা যাচ্ছে, তো তার জন্যই দেখো আমরা কথা বলতে বলতে মন্দিরে চলে এসেছি। আর দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। তো এই মন্দিরে প্রত্যেক বছর দুপুরে অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা থাকতো, তো এবছর কোনো একটা কারণবশত দুপুরে অন্নভোগ খাওয়াচ্ছে না, রাত্রে যেভাবে পুজো হয় ওভাবেই হবে, তারপর রাত্রেই ভোগ খাওয়ানো হবে। তো দেখো মন্দিরের কারুকার্যগুলো খুব খুব সুন্দর। তো আমার তো প্রায় এই মন্দিরে আসতে ভালো লাগে, তো এই মাঝে সাঝে এই মন্দিরে আসি। তো এই মন্দিরে বিয়ে হয়, অনেকে বিয়ে দিতে আসে, বিয়ে করানো হয় এই মন্দিরে। আর মন্দিরের এরিয়াটা অনেক বড়। তো দেখো এখন সবে সন্ধ্যা 6:30 বেজেছে, এখন থেকেই মন্দিরে কত ভক্তর আগমন হয়ে গেছে। যত রাত বাড়বে তত এই মন্দিরে ভক্তের আগমন ঘটে। তো আমি এসেছিলাম সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখার জন্য। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ সবাই কমেন্টে জানিও। আর মাঘী পূর্ণিমা যেহেতু, তো আমাদের বাড়িতেও গোপালের পুজো হয়েছিল, সেটা সকালে হয়ে গেছে। আর গোপালকে এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে ওকে কিছু ভোগ খাইয়ে তারপর আমরা এসেছি। তো আমার মেয়েকে নিয়ে আসতে পারিনি, বড় মেয়েকে, ওকে কোচিংয়ে দিয়ে এসেছি, দিয়ে একবারে বেরিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই কাজে আছে, এখনও আসেনি। তো তারপর আমার মা মেয়ে এখানে একটু বসলাম, যেহেতু সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হবে, নাম গান হবে, তার জন্য তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর দেখো ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, এখানে একটা বড় দোলনা সাজিয়েছে, যেখানে রাধা গোবিন্দকে নিয়ে এসে দোল খাওয়ানো হবে। আর এ পাশে তো গোপাল দোলনায় বসে অনবরত দোল খাচ্ছে। দেখো কত ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা। তো তোমাদের বাড়ির পাশে এভাবে রাধা গোবিন্দের মন্দির আছে নাকি প্লিজ তোমরা সবাই কমেন্টে জানিও। আর দেখো কীর্তনিয়ার দল চলে এসে গেছে, যেহেতু পালা গান হবে তার জন্য। আর তোমাদের বিগ্রহটাকে একটু ভালো করে দেখালাম, দেখো কত সুন্দর, যত ছোট বড় সবাই যাচ্ছে গোপালকে একটু করে দোল খাওয়াচ্ছে। আর গোপালের তো দোল খেতে খুবই ভালো লাগে, তোমরা তো জানো, তার জন্য। হ্যাঁ দেখো সবাই গেছে, যে যার মতন, কে ভিডিও করছে, কে ফটো তুলছে। তো দেখো কত লোক চলে এসেছে, এর মধ্যে আরও অনেকেই আসবে। তো কীর্তনিয়াররা সবাই মন্দিরে প্রণাম করে মন্দিরের ওপর উঠে পড়েছে। তারপর এখানে তুলসী মহারানীকে বসানো হলো, তুলসী মহারানীকে সামনে রেখে তারপর গান শুরু করা হবে তার জন্য। তো সব কিছু ঠিকঠাক আছে নাকি একবার সবাই দেখে নিচ্ছে, চেক করে নিচ্ছে। তো দেখো আমাদের বাড়ির পাশেও অনেকে এসেছে, তোমরা চিনতে পারছো না কিন্তু আমি জানি অনেকে এসেছে, আমরা দেখতে পাচ্ছি, তাদের সঙ্গে কথা বলছিলাম। তারপরে এইভাবেই আজকের দিনটি পার করলাম। তো দেখো ওখানে পাশে ভোগ রান্না হচ্ছে ওই সাইডে। তো রাত্রে আজকে অন্ন ভোগ খাওয়ানো হবে ভক্তবৃন্দদেরকে, তারপর বাতাসা হরিলুট হবে।
কিন্তু আমি অতক্ষণ থাকতে পারিনি, তার কারণ আমার মেয়েকে যেহেতু কোচিংয়ে দিয়ে এসেছিলাম, ওর সন্ধ্যে 7:30টার সময় ছুটি হয়ে যাবে, তো ওকে কোচিং থেকে নিয়ে বাড়ি যেতে হবে। আর তোমাদের দাদাভাই যেহেতু কাজে গেছে, তোমার দাদাভাই 9টার সময় বাড়ি চলে আসবে, তো বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে। আর আমার গোপালকেও ভোগ নিবেদন করে ওকে শয়ন দিতে হবে, তো তার জন্য আমি বেশি রাত অবধি ওখানে থাকতে পারিনি। তো আমি সন্ধ্যা আরতিটা দেখার জন্যই গিয়েছিলাম। তো কেন জানি না বন্ধুরা, মনটা যতই ভারী থাকুক না কেন মন্দিরে গেলে মনটা হালকা হয়ে যায়। তো তারপরে আমি আর আমার মেয়ে মন্দিরে যেহেতু বাড়ি চলে আসবো তার জন্য একটু প্রণাম করে নিচ্ছিলাম। তো আমার মেয়ের হাত দিয়ে দক্ষিণা দিয়ে দিলাম, দিয়ে প্রণামই দিয়ে দিলাম, দিয়ে তারপরে যে মা মেয়ে প্রণাম করলাম। আর পাশে যেহেতু গোপাল আছে, তাই আমার মেয়েকে একটু গোপালেরকে দোল খাইয়ে দিলাম, দড়ি ধরে একটু দোল খাওয়ানো হলো। তো সন্ধ্যাটা আজকে এভাবেই পার করে দিলাম। আর মন্দিরে গিয়ে মনটা খুবই ভালো হয়ে গেল, খুবই আনন্দ পেয়েছি। তো যখনই একটু ইচ্ছে হয় আমি চলে যাই মন্দিরে। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তোমরা মাঘী পূর্ণিমাতে কে কী করলে অবশ্যই জানিও। আর যারা নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ কমেন্টে জানিও, আর আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো এইভাবে তোমরা ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা। তো তোমাদের ভালোবাসা না হলে এগোতে পারবো না। তারপর দেখো বন্ধুরা, সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো এই দেখো সকলেই উঠে পড়ে গেছে, যেহেতু সন্ধ্যা আরতি হবে তার জন্য সবাই দাঁড়িয়েছে, আর কেউ বসে নেই। তো মন্দিরে সন্ধ্যা আরতির কাজ শুরু হয়ে গেছে। এই দেখো সবাই হাত তুলে হরি বল বলে প্রণাম করতেছে। আর এখানে কীর্তনিয়ারা সবাই তুলসী রানীকে পরিক্রমা করে করে গান করতেছে সন্ধ্যা আরতির সময়। তারপর পঞ্চপ্রদীপ নিয়ে আসবে, সবাই মাথায় তাপ নেবে। তো আমিও সেই জন্য একটু ওয়েট করছিলাম, তারপর গান শুনছিলাম। সত্যি গান শুনতে খুবই ভালো লাগে, যখন গান শুনবে মনটা প্রায় শান্ত হয়ে জুড়িয়ে যায়। তো তুলসী রানীকে পরিক্রমা করতেছে আর কীর্তনিয়ারা গান করতেছে। দেখো অনেক এসেছে, এর মধ্যে কত লোক হয়ে গেছে। তো পরে পরে আরও আসবে। তারপর তো তুলসী রানীকে পরিক্রমা করে সন্ধ্যা আরতি হয়ে গেছে। প্রদীপ নিয়ে এসেছিলো, পঞ্চপ্রদীপ, তো সকলকে তাপ দিয়েছে। আমি আমার মেয়ের মাথায় তাপ দিয়ে দিলাম, তো তোমরা দেখতে পাবে। তো তারপরে সন্ধ্যা আরতির পরই আমি বাড়ি চলে এসেছিলাম, আর থাকিনি, কারণ তারপরে বাতাসা লুট হয়েছে এবং সবাইকে যত ভক্তবৃন্দ ছিল সবাইকে অন্নভোগ খাইয়ে বাড়ি পাঠিয়েছে। সেটা তখন হয়ে গেছিলো প্রায় রাত 10টা 10:30 এরকম হয়ে গেছে। তো আমি আর থাকিনি, বাড়ি চলে এসেছিলাম। তো তোমাদেরকে তো আগেই বলেছি আমি মেয়েকে নিয়ে যাইনি, আমার দুই মা মেয়ে আর আমার শাশুড়ি মা গিয়েছিলো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ তোমরা সবাই লাইক কমেন্টে জানিয়ে দিও। তোমরা সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। Bye bye.